আচ্ছা, এই যে টাকাগুলো তছরূপ করেছেন উনি,
জি।
আপনি এখন পর্যন্ত তার নামটি বললেন না, এই মানুষটি কে? আমি এই মুহূর্তে আছি দেলদুয়ার আব্দুল জব্বার সরকারি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহোদয়ের সাথে। এই বিদ্যালয় থেকে অন্তত ৮০ লক্ষ টাকা আত্মসাৎ করার একটি অভিযোগ উঠেছে। টাকাটি কিভাবে আত্মসাৎ হয়েছে, কে আত্মসাৎ করেছে, আমরা বিস্তারিত জানবো স্যারের কাছ থেকে। স্যার আমাদের বিস্তারিত জানাবেন যে কিভাবে এই টাকাটি আত্মসাৎ হয়েছে, কে এই টাকাগুলো আত্মসাৎ করেছে। জানতে চাচ্ছি যে এই যে আপনার বিদ্যালয়ে থেকে ৮০ লক্ষ টাকা একটি আত্মসাৎ বা তছরূপের একটি ঘটনা ঘটেছে, আমরা যে অভিযোগটা পেয়েছি, একটা কিছু কাগজ পেয়েছি, সেখানে দেখা যাচ্ছে যে ৮০ লক্ষ টাকার একটা দুর্নীতির একটি তথ্য এসেছে আমাদের কাছে।
জি।
আসলে এই বিষয়টা কিভাবে ঘটেছে, এই বিষয়টা কি আপনি আমাদের কাছে একটু বর্ণনা করবেন কি?
জি, ধন্যবাদ। আসলে এটা গভর্নমেন্ট স্কুলে প্রধান শিক্ষক সাহেব এই স্কুলের যে বেসরকারি ফান্ডগুলো আছে সে এটা তার তত্ত্বাবধানে থাকে, উনি এটা পুরোটা খরচ করেন।
জি।
তো নিয়ম অনুসারে প্রতিটা এই ফান্ডের এগেনস্টে দুজন করে শিক্ষক তদারকি থাকার কথা ছিল। তো উনি এই ধরনের কোনো কমিটি করেন নাই, যার জন্য পুরো ফান্ডগুলো উনি একা হ্যান্ডেলিং করার সুযোগ পেয়েছেন। এবং দেখা গেছে এই 5 বছরে যে টাকাটা এখানে উত্তোলন করা হয়েছে তার খরচ বাদে এখানে আমাদের কমিটির তদন্ত মতে এটা বেরিয়ে এসছে যে এখানে ৮২ লক্ষ টাকার প্লাস সারপ্লাস থাকার কথা ছিল, অ্যাকাউন্টে থাকার কথা ছিল সমস্ত খরচ বাদ দিয়ে।
জি। জি।
সেখানে মাত্র ২৪৬৯ টাকা আমি এখানে পেয়েছি এবং ওই টাকা উনি আমাকে লিখিতভাবে বুঝিয়ে দিয়েছেন।
এই স্যার, এই ৫ বছরে কি কি খাতে কত টাকা আসার কথা ছিল আপনার স্কুলে?
এখানে ছাত্র বেতন, ভর্তি এবং পুনর্ভর্তি বাবদ যেটা সরকারি খাতে টাকা জমা হওয়ার কথা চালানের মাধ্যমে ৩,১০,০০০ টাকা, এই টাকা উনি এক টাকাও জমা করেন নাই।
জি। জি।
হোয়ারাস এই টাকাটা কিন্তু আমি যেদিন আদায় করব তার একদিন পরে জমা দেওয়ার সুযোগ নাই, এটা জবাবদিহি করতে হয়। কেন
যেদিন যেদিন জমা আদায় হবে সেদিন জমা দেওয়ার কথা।
সেদিন জমা করতে, চালানের মাধ্যমে জমা করতে হয়।
জি, জি। হুম।
সেই টাকা উনি 5 বছরে একটা টাকাও উনি জমা করেন নাই।
হুম, হুম, হুম।
এখানে ৩,১০,০০০ টাকার উপরে। এছাড়া প্রতি এই 5 বছরে 5টা বাজেট এসেছে, সরকারি বাজেট।
কত টাকা করে?
এখানে এক একটা বাজেটে 3 লাখ 4 লাখ প্লাস টাকা আসে এক এক বাজেটে।
আচ্ছা। তাহলে তার মানে ৫ বছরে প্রায় ২০ লাখ টাকা।
20 লাখ টাকার উপরে এখানে বাজেটের টাকা আছে।
জি।
এখানে কোনো কেনাকাটা হয়নি, উনি পুরো টাকাটা আত্মসাৎ করেছেন।
হুম। হুম, হুম।
এছাড়া ইন্টারনাল যে ইগুলো আছে, খাতগুলো আছে, যেমন খেলাধুলা, বিদায়, মিলাদ, এই যে খাতগুলো আছে, বিভিন্ন খাত, সংস্কৃতি, কমন রুম, এই ফান্ডগুলো থেকে যে টাকা উত্তোলিত হয়েছে বাচ্চাদের কাছ থেকে, ছাত্রদের কাছ থেকে, এই টাকাটা এখানে সমস্ত খরচ বাদে সম্ভাব্য যে খরচগুলো আমরা প্রতি বছর করে আসছি সেই খরচগুলো আমাদের অডিট কমিটি বাদ দিয়ে যে টাকাটা উনি মানে সারপ্লাস থাকার কথা ছিল অডিট কমিটি পেয়েছে, সেটা ৮২ লক্ষ টাকা প্লাস।
হুম, জি। আচ্ছা,
এই টাকাটা আমাদের থাকার কথা ছিল। এছাড়া উনি যখন দায়িত্ব বুঝে নেন এই প্রধান শিক্ষক হিসাবে, তখন ৩,৭৭,০০০ টাকা উনি দায়িত্ব ওই ফান্ডে স্থিতি হিসাবে পান, জি, ব্যাংক স্থিতি হিসাবে বুঝে নেন।
ব্যাংকে একটা জমা ছিল। হ্যাঁ। হুম হুম হুম।
ওই টাকাও তো নাই, প্লাস ওনার আমলে যে আদায়কৃত টাকা যেগুলো হয়েছে আর কি, সেই টাকা থেকে সারপ্লাস থাকার কথা ছিল সমস্ত খরচ বাদে ৮২ লক্ষ টাকা, সে টাকা থেকে মাত্র ২৪৬৯ টাকা পাওয়া গেছে।
আচ্ছা, এই যে টাকাগুলো তসরুপ করেছেন উনি,
জি,
আপনি এখন পর্যন্ত তার নামটি বললেন না, এই মানুষটি কে?
উনি বর্তমানে বিন্দুবাসিনী টাঙ্গাইল বিন্দুবাসিনী সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা জনাব কানিজ সালমা।
জি।
উনি আসলে প্রথম দিকে আমরা ওনাকে ভালোভাবেই আমরা দেখতে পেয়েছি, যার জন্য কোনো শিক্ষক এটা আমরা চিন্তা করিনি যে এরকম কোনো ঘটনা ঘটবে, যার জন্য ৫টা বছর আমরা যে টিচাররা ছিলাম ভালোভাবেই ছিলাম।
হুম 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 হুম।
আমরা ফান্ড ওনার এই ব্যাপারে কোনো তসরফের চিন্তা করিনি যে উনি তসরফ করতে পারেন।
জি।
আমরা এই জন্য আমরা জানতেও চাইনি ৫ বছরে যে কী ব্যাপার, কী সমাচার।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
কিন্তু আমরা যখন শেষ সময় এসে দেখলাম যে এইরকম, আমরা সবাই অবাক হয়ে যাই, এটা কি সম্ভব যে ৫ বছরে এই মাত্র এত টাকা একটা স্কুলে থাকতে পারে, যেখানে বিন্দুবাসিনী গার্লস স্কুলে উনি এসে ১.৫ কোটি টাকার মতো একটা ফান্ড স্থিতি পেয়েছেন, এত টাকা সারপ্লাস হিসেবে রয়ে গেছে, মাত্র অল্প কয়েকদিনের ব্যবধানে এখানে এত টাকা সঞ্চয় থাকে।
আচ্ছা, আপনার স্কুলে এই ৫ বছরে খরচ, আমরা যদি খরচ পরে পরে করি, মোট আয় কত টাকা হওয়ার কথা ছিল?
২ কোটি প্লাস হবে।
২ কোটি প্লাস।
জি,
আর সেখানে খরচটা কত হওয়ার কথা ছিল?
খরচ হওয়ার কথা ছিল ১ কোটির কাছাকাছি,
১ কোটির কাছাকাছি বা ১ কোটির একটু উপরে।
একটু উপরে হতে পারে, একটু উপরে।
এই টাকাগুলো কোন কোন খাতে ব্যয় হয়?
এটা আমাদের স্কুলে যে অভ্যন্তরীণ ক্রীড়া হয়, খেলাধুলা, মিলাদ, সংস্কৃতি অনুষ্ঠানগুলো যে হয়, ইন্টারনাল যে ইনডোর্স গেম হয়, তারপরে সারা বছরে যে পরিচালনার জন্য যে কলম, খাতা, কালি, এইসব আসবাবপত্রের যে খরচগুলো হয়, স্টেশনারি জিনিসদ্রব্য, এইসব যে আনুষঙ্গিক, তারপরে আপনাদের মাস্টার রোলে কিছু কর্মচারী বেতন দিতে হয়, তাদের বেতন দিতে হয়, এই খাতে খরচ হয়।
আচ্ছা। হুম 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 হুম। স্টেশনারি, হ্যাঁ হ্যাঁ, আপ্যায়ন, কর্মচারী কাজ করে, হ্যাঁ। হুম হুম। আচ্ছা।
তাতে ১ কোটি প্লাস, অল্প ১ কোটি কিছু বেশি খরচ হওয়ার কথা ছিল, ৮২ লক্ষ টাকা দেখা গেছে যে এখানে সারপ্লাস থাকার কথা,
হুম। এখন এই ৮২ লাখ টাকার মধ্যে আপনার ব্যাংকে কত আছে?
২৪৬৯ টাকা মাত্র।
এই টাকা, বাকি টাকাটা কোথায়?
বাকি টাকাটা আমরা জানি না কোথায়, তো ওনার দায়িত্বেই আছে বাকি টাকাটা।
কিন্তু বিদ্যালয় অ্যাকাউন্ট হিসাবে নাই।
বিদ্যালয় অ্যাকাউন্টে হিসাবে নাই।
তার মানে আমরা ধারণা করতে পারি যে এই টাকাটা
জি, উনি নিয়ে গেছেন এখান থেকে, উনি সরিয়ে ফেলেছেন এই টাকাটা।
তো এখন আপনারা কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি এটা সুষ্ঠু তদন্ত সাপেক্ষে এই টাকাটা আবার ফেরত আসুক। গভর্নমেন্টের ঘরে 3,10,000 টাকা জমা দেওয়ার কথা ছিল চালানের মাধ্যমে, ওই টাকাটা গভর্নমেন্টের ঘরে জমা যাবে এবং স্কুলে ফান্ডে যে টাকা থাকার কথা ছিল সেই টাকাটা স্কুলে ফান্ডে আসবে। আমরা এটাই চাচ্ছি।
আপনার কি ওনার শাস্তি দাবি করছেন?
এটা গভর্নমেন্টের প্রচলিত নিয়ম অনুসারে এটা গভর্নমেন্ট যেটা ভালো বুঝবেন সেটা করবেন।
না, সেটা তো আইনের প্রক্রিয়া যেটা হওয়া সেটা তো হবেই।
জি জি, আমরা অবশ্যই চাচ্ছি যে একজন অন্যায় যে করবে অন্যায় শাস্তি তো পাওয়া উচিত, এটা দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত।
আপনাদের দাবিটা কি?
এই কারণে যে পরবর্তীতে এখান থেকে পরবর্তী প্রজন্ম শিক্ষা গ্রহণ করবে, আর কোনো হেডমাস্টার বা আর কোনো ব্যক্তি যেন এই ধরনের ফান্ড তছরূপ করার সুযোগ না পায়।
ধন্যবাদ স্যার আপনাকে। তো দর্শক, আমরা এতক্ষণ কথা বললাম দেলদুয়ার আব্দুল জব্বার সরকারি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক সাহেব মহোদয়ের সাথে। স্যার আমাদের জানালেন যে এই যে ৮০ বিদ্যালয়ে ৫টি বছর যিনি প্রধান শিক্ষক হিসাবে দায়িত্ব ছিলেন, পালন করেছেন, সেই যিনি বর্তমানেও টাঙ্গাইল বিন্দুবাসিনী সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিসেবে দায়িত্ব পালন করছেন, তিনি এই ৮০ লক্ষ টাকা, বিদ্যালয়ের ৮০ লক্ষ টাকা আত্মসাৎ করেছে বলে এই যে তথ্য প্রমাণাদি আমাদের হাতে এসেছে, সেটির ব্যাপারে কিন্তু আমাদের এই স্যার কিন্তু বিস্তারিত আমাদের জানালেন। এবং তিনি কিন্তু ইতিমধ্যে এই যে আত্মসাতের যে ঘটনাগুলো ঘটেছে এগুলো কিন্তু তিনি বিভিন্ন দপ্তর সহ মাউশি তেও কিন্তু জানিয়েছেন এবং সেখানে তিনি তার সুষ্ঠু তদন্তের মাধ্যমে এই টাকাগুলো ফেরত এনে এবং দোষী ব্যক্তির শাস্তি দাবি করছেন। সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।